আজকে বিরিয়ানির পার্টি হলো। স্নান টান করে এলাম আমি, আমি আগে স্নানটা করে নিলাম। দেখো এখানে বিরিয়ানি ভাত বসিয়ে দিয়েছি। আজকে আমার দেখো রান্না বান্না বন্ধ, আজকে আমি রান্না করলো রিয়াই করলো চাটা আজকে। দেখো একটুখানি আটা হোক ময়দা হোক, রান্না করে ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেল, মোছা হয়ে গেল। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো 8টা বাজে, আজ এই বৃহস্পতিবার, আজকে আমার উঠতে দেরি হয়ে গেছে। 8টার থেকে আমি ব্লগ শুরু করছি, 8টা একটুখানি আগে উঠলাম আমি। এখন উঠে কেবল জামা কাপড়গুলো বের করলাম আর ঠাকুর ঘরে ঢুকে গোপুকে খেতে দিলাম। আজকে বৃহস্পতিবারে পুরো 8টাতে ব্লগ শুরু করছি, তোমরা পুরো ভিডিওটাকে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো ঠাকুর ঘরের কী অবস্থা, সব কাপড় চোপড় সব নামিয়েছি, সারা ইয়ে নামিয়েছি, গোপুকে কোথায় খেতে দিচ্ছি দেখো। ঠাকুরের বিছনাপত্র সব আজকে নামিয়েছি কাচবো বলে, আর এগুলো রোদে দেবো। ঠাকুরের বালিশ, পাশ বালিশ সব রোদে দেবো বলে আজকে সব নামিয়েছি কাচার জন্যে। অনেকদিন কাচাকুচি হয় না, আমি বিছনায় পড়ে আছি, কতদিন পরিষ্কার করা হয় না। ঠাকুরের সব নামিয়েছি, এগুলো সব একটু পরে পাতবো, আবার পরিষ্কার করে নিয়ে সব পাতবো একটু পরে। তাই গুপুকে আজকে এখানে খেতে দিয়েছি। এগুলো সব রোদে দেবো আজকে। ঠাকুরের সিংহাসনটা দেখো ভিজে কি অবস্থা। এটা বই দিয়ে তৈরি করেছে আমার মেয়ে, বই দিয়ে তৈরি করা তো, পাতলা কাগজ প্লাস্টিক দিয়ে তৈরি করেছিল সিংহাসনটা। এটা বই, আর এটা দেখো একটা পিঠবোর্ড, এটা একটা পিঠবোর্ড দিয়ে তৈরি করেছে, পুরো বেঁকে গেছে বৃষ্টির জলে। একটু রোদে দেবো। সব কাচাকুচি, ঠাকুর ঘর পরিষ্কার, আজকে প্রচুর কাজ। বাইরে দেখবা কি অবস্থা, চলো দেখাচ্ছি। দেখো বাইরে দেখো ঠাকুরের বাসন গাদা নামানো, কালকে মাজা হয়নি, কালকে মাজতে পারিনি। ঠাকুরের বাসন গাদা নামানো, কাচাকুচি দেখো কত কত কাচাকুচি নামানো সেটা দেখো। করলো রিয়াই করলো চাটা আজকে। আমি বলি জামা কাপড় ভিজাচ্ছিলাম বলে টাইম পাইনি, রিয়াই চা করলো, ও খাচ্ছে দেখো, আমাকে দিল বাটিতে, তাড়াতাড়ি ঠান্ডা যাবে বলে বাটির মধ্যে নিলাম। আর দেখো ভাতে আজকে বসিয়েছি, ভাতে হাতে চালটাও রিয়াই দিয়েছে আজকে। হ্যাঁ, ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, সব মেজে এবার তুলে ফেলবো। রোদে দিয়েছিলাম, চকচক করছে দেখো।
স্টিলের বাসনগুলো এক জায়গায় রেখেছি, কাঁসার বাসনগুলো এক জায়গায়। বাবা যেতে বাড়িতে জল নিয়ে আসবা শোনা, বাইরে কল থেকে যে জল পাও নিয়ে আসবা। সব কাচাকুচি হয়ে গেছে, এখন মেলা হয়নি। দেখো জল নেই, জল আধ ঘন্টার মতো জল দিল, তাড়াতাড়ি করে কাচতে গেল বলে মেয়ে, তাই কাচাটা হলো, নয়তো কাচাটাও আজকে হতো না। ঘরটা মোছা হয়ে গেছে দেখো, তারপর বাসনগুলো তুলে ফেললাম তার জন্য রোদের থেকে। দেখো এখানে সকালের জন্য ভাত হয়ে গেছে, সকালে ভাত আলু ভাতে দিয়েছি, কালকে মাছ আর ডাল আছে, এই দিয়ে ওর বাবা খেয়ে চলে গেল গরম গরম ভাত। আর দেখো রুটি করব, রিয়া রিয়া দাদাভাই খাবে বলে রুটি, আর আমরা সবাই মিলে ভাত খাবো। এই দেখো আমাদের পিকুরানি এসেছে, দেখো আমাদের পিকুকে দেখো। আমাদের পিকুরানি শুধু আমার এগুলো নিয়ে খেলা, আর ওর কোনো কিছু খেলার জায়গা পায় না। আচ্ছা ঠিক আছে, ঠিক হয়ে যাবে শোনা, বলো বলো।
রুটি আলুর তরকারি খাবো।
আলু তরকারি আমি করতে পারবো না, দাদাভাই বললো মিষ্টি আনবো, কিছু করতে হবে না।
ও ঠিক আছে।
আর দেখো আজকে বৃহস্পতিবার, অনেক টাইম লাগবে বলে রিয়াকে পুজো দিতে ঢুকিয়ে দিয়েছি। গুছাতে হবে, সব পরিষ্কার করতে হবে, সব পরিষ্কার করতে হবে, তার জন্য রিয়াকে ঢুকিয়ে দিলাম ঠাকুর ঘরে। সব পরিষ্কার করা, কাপড় পাতা, নতুন নতুন কাপড় পাততে হবে, সব পরিষ্কার করার জন্য দেরি হয়ে যাবে বলে পুজো দিতে ওকে ঢোকালাম। এখন 1 ঘন্টা পুজো দিলে কোনো অসুবিধা নেই। এ দেখো আমার বুনু নাচছে, দেখো আমার বুনু দেখো কিরকম নাচছে, দেখেছো? আমার বুনু এখনই আসলো আমাদের বাড়ি, জানো? তুমি কখন আসলে শোনো আমাদের বাড়ি? তুমি কখন আসলে? আগে বল, আগে কথা বলতে হয় বন্ধুদের সাথে, হাই করতে হয়। হাই করো, হাই করো, হাই বলো, হাই বলো, হাই তো হাই বলো, হাই বলো, হাই বলো।
এ পিকু,
এই দেখো আমার,
এ পিকু দেখো গেট ঢুকে পড়েছে, আয় আয় আয়।
দেখাশো শোনা, দেখাশো মিমির কাছে, তাড়াতাড়ি ওকে পাশে বসিয়ে রাখ, পাশে বসা, পাশে বসা, পাশে বসা ওকে।
পুজো দেবে না, পুজো দেবো তো জিভ ভাঙিয়ে দেবো ওদেরকে। বল যে আমি পুজো দেবো, বল। মুখ ঘুরিয়ে দাও,
মা আমার বোন আমাকে মুখ ঘুরাচ্ছে, দেখো কেমন মুখ ঘুরাচ্ছে আমার বোন, মুখ ঘুরাচ্ছে, আমি কাঁদছি।
ঘুরিয়ে দাও, চলে আসে।
বলো আমি তাহলে আবার রুটিগুলো করে নিই আগে। বললো তরকারি করতে হবে না, মিষ্টি নিয়ে আসবো, মিষ্টি দিয়ে খেয়ে নেবো। সকালের খাবার বেড়ে নিচ্ছি। দেখো পূজারাও ঢুকে পড়েছে, ওরা আসছে, নিচে আছে, উপর থেকে ওদের চলে এসেছে, ওদেরও খেতে দিয়ে দিয়েছি। পূজার আমি ভাত খাবো, আর সরব রুটি খাবে, রিয়াও রুটি খাবে, সবাই মিলে আমরা সকালে খাওয়া খেতে বসে গেছি। আর পিয়া বাজারগুলো সব এনেছে, ওগুলো নামাচ্ছে। দেখো সব বাজার করে নিয়ে আসলো পিয়া, স্বরূপ আর পূজা বাজারে গেছিলো তিনজনে মিলে, এখনই বাজার থেকে এলো, এসে ওরা খেতে বসলো। আর ও বাইরে থেকে খেয়ে এসেছে বলে ও আর কিছু খেলো না। খেতে বললাম বারবার, ভাত খেতে বললাম, রুটি খেতে বললাম, কেউ কিছু, ও কোনো কিছুই খেলো না। বললাম কিছু খাবো না, আমি খেয়ে এসেছি মা বাড়িতে, পেট জাম, তার জন্য আর কোনো কিছু পিয়া খেলো না।
আজকে আমার দেখো রান্না বান্না বন্ধ, আজকে আমি রান্না বান্না করবো না। আজকে বিরিয়ানি হবে, বিরিয়ানিটাকে জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিল। আর রিয়া পিয়া দেখো ওদিকে বাসন মাজছে, কাজ করছে। পূজা ওদিকে কাচাকুচি একটু বাকি আছে, গামছা মামছাগুলো ভিজালাম, কাচাকুচি করছে। আর আমি এদিকে দেখো পেঁয়াজ টিয়াজগুলো সব কেটে নিচ্ছি, আলু কেটেছি দেখো বিরিয়ানির জন্য বড় বড়। পূজা দেখো রান্না বসিয়ে দিয়েছে, এখানে আলু ভাজা হয়ে গেছে। আবার ওদিকে দেখো কি বসিয়েছে প্রেশার কুকারে একটা, সব মাংসগুলোকেও ভেজে নিয়েছে। স্নান টান করে এলাম আমি আগে স্নানটা করে নিলাম। সকালবেলা খাওয়া খেয়েছি, খেয়ে 12টা বাজে জল দিয়ে দিয়েছে, স্নান করে নিয়েছি। রান্না বান্না কিছু করিনি, সকালে শুধু রুটি করেছিলাম আর ভাত করেছিলাম। আলু আর কালকের মাছের তরকারি ছিল, ডাল ছিল, আর একটু আলু ভাজা করেছিলাম। আলু ভাজা দিয়ে আমি ভাত খেলাম। রিয়া খেলো রুটি, সবাই রুটি খেয়ে নিল। খেয়ে দিয়ে নিয়ে এখন স্নান টান করে উঠলাম। সব একে একে ছান, সবারই স্নান হয়ে গেছে। রিয়া স্নান করতে পুজো দিয়ে দিয়েছে সকালবেলায়, শুধু পূজা স্নান করেনি। একটু মিলেমিশে খেলা করে না। এই দইটা আমাকে দে, দই আমার কাছে। স্নান টান করে সিঁদুর মিঁদুর পরা হয়ে গেল।
তো বলেছিলাম না তুই নড়বি না, বলেছিলাম।
দিয়ে দেখি ওপরে কি রান্না করছে। দেখো এখানে বিরিয়ানি ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে আলুগুলোকে আগে প্রেসারে সিদ্ধ করে নিয়েছে, সিদ্ধ করে তারপরে ভাজা করছে। আমি তো নিচে শুয়েছিলাম এত সময়, আমি এখন উঠে এলাম। আর কি রান্না করেছে?
মাংস মাছ হয়ে গেছে।
হয়ে গেছে। ওর বাবা তো বিরিয়ানি ভালো খায় না, তার জন্য দেখো ওর বাবার জন্য একটুখানি মাংস করলো, এখানে চিকেন আলাদা রান্না করলো।
মা একটু পেঁয়াজটা কেটে দে তো।
আর আমার জন্য করেছে দেখো এখানে মাছের ঝোল রান্না করেছে আমার জন্য, ভাত তো আছেই। কি করছে বাবা, কি বলছো?
পেঁয়াজটা একটু কেটে দিতে হবে।
পেঁয়াজটা এখন ভাজা হয়নি না? পেঁয়াজটা আমি কেটে দেবো তাহলে।
পেঁয়াজটা
পেঁয়াজটা আমি কই, ওই পেঁয়াজটা কোথায় রেখেছো?
কোন পেঁয়াজটা?
পেঁয়াজগুলো আমি সব ছাড়িয়ে রাখলাম যে এত পেঁয়াজ এখানে কোথায় আছে?
ওখানেই আছে, ওখানেই আছে। ওই তো ঠোঙার ভেতর,
ছাড়িয়ে রেখেছি আমি এত।
এই তো ঠোঙার ভেতর।
ও ও তুমি ওতে সব দিয়েছো না? তাহলে আমি ছাড়িয়ে নিই। জলটা একটু দিয়েছো তো ভাতে?
মাটি দিলাম, দিলাম।
ভালো হয়েছে। আর চাল দেবো তো ভর্তি হয়ে যাবে। আর যে জল গরম হলে বেশি থাকলে নামিয়ে রাখবো, বুঝেছো? হ্যাঁ, চিকেন এটা করে বসিয়ে চিকেন ম্যারিনেট করে বের করছে ফ্রিজ থেকে, ফ্রিজ থেকে বের করলো এখনই, ম্যারিনেট করে রেখে দিয়েছিল ফ্রিজে, এখনই বের করলো চিকেনটাকে। এটা হয়ে গেলে চিকেনটাকে রান্না করে নেবে। আমি পেঁয়াজ পেস্তা করবে, তার জন্য ওটা পেঁয়াজ কুচিয়ে দিই।
পেস্তার পেঁয়াজটা কেটে নিই আমি এবার। খাই দে দুটো।
বড় সিদ্ধ হয়ে গেল, আজকে গরম এখানে।
পেস্তার পেঁয়াজ একটু বড় করে কাটবো নাকি মনা?
না না, কাটু লম্বা করে আমার ডিম দিয়ে
ডিম খেতে হবে না,
এই আলু আছে একটা গোটা, দিবি এটা খেতে?
ডিম দিতে হবে না।
দিয়ে দে, এর মধ্যে দিয়ে দে, দেবে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা আলুটা দিয়ে দাও।
আটা দিয়ে দেয় মা তখন খাবে।
মার খুব খিদে পেয়েছে, মা একটু জল বিস্কুট খেয়েছে?
খাবো, জল খেয়ে বিস্কুট খেতে আসলাম, খেতে আসলাম
জল বিস্কুট খেয়ে নাও, নাহলে
বড় ভাত
তো খেতে
ভাত খেয়ে নাও, আমাদের সাথে একটুখানি বিরিয়ানি খাবে।
ভাত খাবো,
ভাত খেয়ে নাও, রান্না হয়ে গেছে। দিয়ে আসবো
খেতে দে,
খিদে পেয়ে গেল আজকে আবার।
খেয়েও আমার হাতের মধ্যে তোমার মাছটা হয়ে গেছে তোমার।
বললাম।
খাচ্ছি একটু পরে, ওরা কেউ খাবে না, আমি খেতে পারি?
কেন, আমাদের তো দেরি আছে, আমরা তো অসুস্থ নই, আমাদের তুমি নিজেকে কম্পেয়ার করছো কেন?
আমি অসুস্থ না, আমিও সুস্থ হয়ে গেছি। গো, তুমি ওড়না গায়ে দিয়েছো? মনো, তুমি ওড়না পরেছো?
এখন একটু ভাত খেয়ে আর ভাতটা একটু ভেজে খেয়ে নেবো।
হ্যাঁ
না ভাতটা খেয়ে নাও মা।
খাবো।
এটা নয়, খাইছে
দেখো এখানে পেস্তা শুরু ভাজা হয়ে গেছে। দেখো পেঁয়াজ দিয়ে ভাজা হয়ে গেছে পেঁয়াজটাগুলোকে, পেঁয়াজ ভেজে পেস্তা করে নিয়েছি। পুরোটা একসঙ্গে দেয়নি, পুরোটা একসাথে দিলে কিন্তু ভাজা ভালো হয় না, তাই জন্য অল্প করে দিয়েছে। এগুলোকে হয়ে গেলে তুলে নেব, তুলে নিয়ে তারপরে আর বাকি দেখো এখন এগুলো রয়েছে, এগুলোকে পরে ভেজে নেব।
বড় মুখ দিয়ে তাকাচ্ছে, বড় মুখ দিয়ে তাকাচ্ছে, বড় মুখ তাকাচ্ছে।
মনা দেখ হয়ে গেছে, নামিয়ে দিলাম।
দুটো ঘুড়ি নিয়ে তাকাস না, লাফ চলে
নামিয়ে দেবো
তাড়াতাড়ি বাবা,
আসবে।
মনা, নামিয়ে দেবো? পূজা এই দেখ হয়েছে, নামিয়ে দেবো? এই দেখো নামিয়ে দেবো।
লেজ লেজ হ্যাঁ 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 ঠিক আছে, তেল ছেঁকে ওখানে তোর হচ্ছে লেজ হচ্ছে বড় লেজ, মুখে খেয়ে নে, বল।
তেল ছেঁকনি নিলাম, ছেঁকনি দিয়ে তেলটাকে ভালো করে ছেঁকতে হবে, তার জন্য ছেঁকনি নিয়ে নিলাম। আর পিকুকে দেখো এখানে খাওয়াতে বসিয়েছে, দেখো পিকু তো খাওয়ার নাম নেই, এখন হনুমান ভূত আসবে, এসে ধরবে ওকে।
না বল, কি হয়েছে? ওই বড় লেজ বাবা,
হনুমান বড় বড় হনুমান। ওই গাছটার মধ্যে চানা বুড়ি বসে রয়েছে, চানা বুড়ি, চানা বুড়ি, চানা বুড়ি।
ও বাবা, ওইটার মধ্যে দুই খানা রয়েছে। চেনাবুড়ি বলছে, বলছে চেনাবুড়ি যদি না খায় তাহলে এখান থেকে ধরবে, ডান ধরে ওখান থেকে ওখান থেকে গাছের উপর দিয়ে চলে যাবে।
ও আগে দেখেছিল তো,
তেলটাকে ভালো করে ঝরাতে হবে, তেলটাকে ঝরিয়ে নিয়ে তারপরে তুলতে হবে।
ওই শুভদের কাছে বসে ফ্যানটা দেবো।
না দাঁড়াও,
ওই দেখ পিকুকে চানা বুড়ি তাকাচ্ছে, পিকু
এগুলোকে আবার একবার ঝরঝরা করে রাখতে হবে, যেন এক ফোঁটা তেলের মধ্যে না থাকে, সেইভাবে তুলতে হবে।
চানা বুড়ি তাকাচ্ছে।
দেখো সেইভাবে করে তুলে নিয়েছি।
তাতে বড় মেয়েকে বলো কি হয়েছে সেদিনকে বল, কোথায় হনুমান এসেছে সেই ঘটনাটা বল।
এটা দেখো এক পাশে রেখে দিচ্ছি, এটা তুলবো।
সেই আমি বাইরে বসে বসে খাচ্ছি না খিচুড়ি ঠাকুরের, হনুমানটা এসেছিল।
আর যে পেঁয়াজগুলো আছে সেগুলোকে আবার এর মধ্যে দিয়ে দেবো, যেটুকুনি আছে একবারেই দিয়ে দেবো। বিরিয়ানি ভাতটা দেখো পুরো কিন্তু সিদ্ধ হবে না, অর্ধেক অর্ধেক যেই হয়ে যাবে তখনই নামিয়ে দেবো। প্রায় হয়েই গেছে, নামিয়ে দেবো বিরিয়ানির ভাতটা।
রে মুখ দেখি, মুখ দেখি।
বেশি গলে গেলে কিন্তু একদমই হবে না, অর্ধেক হবে তখন নামিয়ে দিতে হবে, আর হাফ পরে সিদ্ধ করা যাবে।
ওই বড় বড় চাম চাম করে
চন্ডি এসে বলছে কি আমার মোবাইলটা এখানে থাকলো, দেখবি।
আর এর মধ্যে একটু লেবু দিয়ে দিয়েছি, আসতে বানা, এর মধ্যে একটু লেবু দিয়ে দিয়েছি।
হ্যাঁ
গেলে আমার মার
লেবু দিয়ে দিলে কি হয়, একটা সঙ্গে একটা গায়ে লেগে যায় না, তার জন্য লেবুটা দিয়ে দিয়েছি। দেখো ওদিকে ভাত হয়ে গেছে, ওদিকে চিকেনটাও বসিয়ে দিয়েছে।
দেখি মা, ধরো খাই তো, খাই তো।
না ওই দেখ ওর মুখে উঠেছে।
দেখো একটুখানি আটা হোক ময়দা হোক যা আছে তাই মাখবো। এখন আটা নেই আজকে আমার কাছে, ময়দা আছে একটু, ময়দাটাকে একটু মেখে নেব। হ্যাঁ,
হনুমান
হনুমান পাড়ি চলে গেছে, পূজা মিমির মোবাইল নিয়ে হনুমান চলে গেছে। এবার কি হবে আজকে? এটা বাবা আটা নেই, ময়দা মাখলাম।
যা না হ্যাঁ, আমি নিচটা একটু পরিষ্কার করবো।
বুঝবা? তাই একবার বসিয়ে দিয়ে মোচো না, দাঁড়া এখন হবে না, বসাতে গেলে সব আবার নোংরা হবে।
জলে জল আকার দেখো।
একবার বসিয়ে দাও, একবার বসিয়ে দিয়ে দাও, ঘর মোচো।
ও মা, তোমার তেল কি এক বোতল তেল
কি হয়েছে মানা?
এখনো ওইদিকে পড়েছে
কি পড়ে যাচ্ছিল?
ফোন তেল ধরতে থেকে ফোন পড়ে যাচ্ছিল।
কার ফোন?
ফোন আবার কার?
ফোনটা করতে করতেই গেল। দেখো আমি ভাত খেতে বসে গেছি, কেউ এখনো খায়নি, কিন্তু আমি আগে বসে পড়লাম, ওদের দেরি আছে বলে এখনো, ওদের এখনো বিরিয়ানি কমপ্লিট হয়নি। দেখো ওদের বিরিয়ানি কেমন তৈরি হচ্ছে।
বলো,
দেখিনি বিরিয়ানি আমার সব জোগাড় করছে, হাঁড়িতে করে সব জোগাড় করছে, দেখো বসাচ্ছে। এটা যদি তোমরা দেখতে চাও আমার ঝর্ণা কিচেনের চ্যানেলে আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। হাঁড়ি পরিষ্কার করে নিয়ে ওই বসাবে বিরিয়ানিটা। তো হচ্ছে আলু ভাতগুলোকে রান্নায় সব ঢালা রয়েছে।
এই থালার মধ্যে সবাইকে খাবার দিয়ে দেবো।
হ্যাঁ এটা আমি এমনি রেখে দিয়েছি। এদিকে রাখো, এদিকে রাখো, এদিকে এদিকে, এদিকে, তুমি ডান দিকে রাখো। সব থালা পরিষ্কার থালা। আগে ঘি দাও নিচে, বেশি করে ঘিটা বেশি করে দাও।
না
অনেক দিয়েছি।
দিয়েছো ঘি বেশি করে দিয়ে সাজিয়ে দাও।
না বাড়ি আলাদা আছো। এই বকা কম তো ভালো লাগে না, কথা বলো যাও।
রেখে দে, ফোন রেখে দে না।
ফুড কালারটা মেশাতে হবে,
কালারটা কই? একটা বাটির মধ্যে মেশাও।
লেবু রেখে আসো,
এ দেখো, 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 কালার, দেখো কালারটা নাও, কালার একটা বাটির মধ্যে মিশিয়ে নাও।
দেখেছি।
লেবু নিয়ে এসে নষ্ট করছে।
মা
পূজা রিয়ার পিকুর হাতে।
রান্না করে ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেল, মোছা হয়ে গেল। এত সময় ঘর দুয়ার দিকে তাকানো যাচ্ছিল না। রান্না করলে ওরকমই হয় না বলো, আর একটু লোকজন বেশি থাকলে একটু বেশি হয়, আর রান্না করলে নোংরা হবেই ঘর দোর। এদিকে বসিয়ে দিয়েছে দেখো, এখন 20 মিনিটের মতন বসানো থাকবে এইভাবে তাওয়ার মধ্যে বসিয়ে রেখে দিয়েছে। আজকে দেরিও হয়ে গেল। আজকে
দেখতে পারবে নাকি আমার?
কি হয়েছে বলো?
এই যে
কি করে বললো?
অটোমেটিক সরে গেল।
ওটাকে জল আগে থেকে বন্ধ করবা না আরও পড়ে যাবে, আগে থেকে বন্ধ করবা। সরো, আমি জল বসিয়ে দিই।
গামলা দুটো বইয়ে ফ্রিজে ঢোকাও, ফ্রিজে জল নেই, গরম করছে দেখো কেমন, সবার জল লাগবে ফ্রিজে।
জলগুলো ভরে নিই এবার। সরো তুমি সরো। সবাইকে খেতে দিয়ে দিয়েছি। টেবিলে বসলে সবাই মিলে হবে না বলে বললাম না কেউ টেবিলে বসবো না, সব মেঝেতেই বসবো। মেঝেতে বসে সব ফ্যান চালিয়ে দুটো নিচে একটা টেবিল পাখা চালিয়েছি, উপরে একটা সিলিং পাখা চালিয়েছি, দুটো পাখা চালিয়েছি। আমার রান্নার ঘরে গ্যাসের পাশে যেই পাখাটা আছে সেই পাখাটা চালিয়ে দিয়েছি, দুটো পাখা চালিয়ে দিয়েছি। চালিয়ে দেখো সবাইকে আমি একসাথে খেতে দিয়ে দিয়েছি। বিরিয়ানি হয়েছে, তার জন্য বললাম যে সবাই মিলে একসাথে খেতে। ওই কোনায় টেবিলের কোনায় দেখো প্রিয়া বসেছে, তারপরে পিকু বসেছে, তারপর স্বরূপ, মিন্টু, রিয়া, ওদিকে পূজা, সবাই মিলে একসাথে বসে গেছে। আমি তো আগেই খেয়ে নিয়েছি, ভাত খেয়েছি আমি যেহেতু, তার জন্য আমি ওদের আগেই খেয়ে নিয়েছি। তখন ওদের রান্না বান্না হয়নি, তার জন্য আমি আগেই খেয়ে নিলাম। না তো রান্না করে নে বললো, পূজা বলছে, বকছে, প্রিয়া বকছে, তুমি খেয়ে নাও খেয়ে নাও, টাইম হয়ে গেছে। ওদের একটু খেতে আজকে দেরি হয়ে গেল। আজকে দেখো 3টে বেজে গেল ওদের খেতে খেতে। আজকে আমাদের 3টে বাজে না, আমাদের 2টো 2:30টার মধ্যে খেতে দেওয়া হয়ে যায়। আজকে প্রচণ্ড দেরি হয়ে গেল। আর আমাকে তার জন্য তাড়াতাড়ি করে ভাত দিয়ে দিয়েছিল। আমার মেয়ে বললো, মা তুমি ভাত টাত খেয়ে নাও, খেয়ে দিয়ে তারপরে তুমি আমাদের খেতে দেবা। তার জন্য আমি খেয়ে দিয়ে নিয়েই লাস্টে ওদেরকে খেতে দিলাম। এবার সবাই মিলে খেয়ে নেবো। ওর বাবা এখনও বাড়ি আসেনি, ওর বাবা কখন আসবে কি জানি। ওর বাবা যদি দেরি করে আসে, ওর বাবা যদি যখন আসবে তখন ওর বাবা খেয়ে নেবে। তা বসিয়ে দিয়েছি, ভাত দুটো কটা বসাবো, অল্প করে বসাবো। দুপুরে এই কটা ভাত ছিল এখনও। আর দেখো এখনও বিরিয়ানি রয়েছে, এতটা বিরিয়ানি রয়েছে। কত তো আমার বিরিয়ানিটা এত সুন্দর হয়েছিল কি বলবো, আমি খাইনি কিন্তু দেখতেই এত সুন্দর, গন্ধটা এত ভালো লাগছে, দোকানের মতন, একদম দোকানের মতন তৈরি করেছে বিরিয়ানিটা, এত ভালো লাগছে কি বলবো। বিরিয়ানিটা আমার মেয়েই করে, বড় মেয়ে করে বেশিরভাগ, যখনই বিরিয়ানি করা হয় বড় বড় মেয়েই করে। এখনও দেখো ওর বাবা আর আমার দুজনের দু পিস রয়েছে মা চিকেন, কেন খাইনি যে, তাও তো ওর বাবাকে এখন একটু দিলাম নিয়ে। রাত্রেবেলা দেখি কে বিরিয়ানি খায়, যে বিরিয়ানি খায় খাবে। আর আমি ভাতটা বসিয়ে দিলাম। আমি তো রাত্রেবেলা এসব কিছু খাবো না বিরিয়ানি টিরিয়ানি, কেন গ্যাস অম্বল হয়ে যাবে এমনি সন্ধ্যাবেলা আজকে আমি।
সন্ধ্যাবেলা আজকে হরলিক্স খেয়েছি। আর দেখো আমার মাছের ঝোলটাও রয়েছে এখন অতটা। আর এখানে দেখি কি আছে। এখানে দেখো সে চিকেন রান্না করেছিল, চিকেন রয়েছে। আলাদা চিকেন করেছিল। কেন চিকেনটা করেছিল? ওর বাবাই দেখো রুটিও আছে, দেখি রিয়া যদি রুটি খায় খাবে। বেশ ভাত অল্প করে বসালে ভালো হতো গো। ওর বাবা চিকেনটা রান্না করেছে কেন? ওর বাবা হলো ইয়ে খায় না, ওর বাবা হলো বিরিয়ানি ভালো খায় না, তার জন্য ওর বাবার জন্য ভাত ছিল। আমার জন্য তো ভাত করেছিলাম সকালবেলা করে, একটু বেশি করে ভাতটা করেছিলাম, তার জন্য ওই ভাতটা দিয়েই ওর বাবারও হয়ে গেছে, আমারও হয়ে গেছে ওই ভাতেই। তার জন্য ওর বাবা মাংস দিয়ে ভাত খাবে, তার জন্য বাবার জন্য একটু আলাদা করে চিকেনটা করতে হলো। চিকেন আলাদা না করলে বাবা কী দিয়ে খাবে, তার জন্য চিকেনটা আলাদা করে করলো বাবার জন্য। নয়তো চিকেনটা আলাদা করে করার কোনো দরকারই ছিল না আজকে। একটু বেরোলো পোস্ট অফিসের মোড়ে, একটু কী কেনাকাটা করবে, পূজা চটি কিনবে আর কী কী কিনবে, তার জন্য ওরা বেরোলো। বললো মা তুমি চলো, আমার শরীরটা একদম ভালো লাগছে না, পায়ে এত ব্যথা করছে। আর আজকে একটু হয়েছে ও খাটাখাটনি, সকাল থেকে একটুখানি খাটাখাটনি হয় রোজই, কিন্তু রোজ খাটাখাটনি হলো আমি একটু রেস্ট পাই, একটু দুপুরবেলা শুই, একটুখানি স্নান করার আগেও একটু শুই আমি। কিন্তু আজকে আমি একটু রেস্ট পাইনি, শুই খুব শুতে পারিনি। তার জন্য আমি বললাম বাবা তোরাই যা, আমি আর যাবো না, তোরাই যা, তোরা যে যা যে যা কিনবি কিনে নিয়ে আয়, আমি যাওয়া মানে তোদের ঝামেলা, কারণ আমার শরীর ভালো না, আমি হাঁটতেও পারবো না, পা দুটো অবশ হয়ে আসে, পা দুটো ব্যথা, আর হাঁটতে পারবো না। তোরা ওরা ছেলে মানুষ, ওরা ঘুরে ফিরে এদিক ওদিক ঘুরে ফিরে কেনাকাটা করতে পারবে, আমি তো আর তা পারবো না। তাই বললাম বাবা তোরা যা, ঘুরে ফিরে কেনাকাটা যা করার করে নিয়ে চলে আয় তোরা। তার জন্য আমি ওদের বললাম যে তোরা যা করার করে নিয়ে চলে আয়গা, কিনে কেটে নিয়ে চলে আয়গা। তারপর জন্য রিয়াও তো যাচ্ছিলো না, রিয়ার পড়া আছে সকালবেলা। দাদাভাই বললো চল, আমি আবার এক মাস আসতে পারবো না, পুজো ছুটি ও দেবে না পুজোতে, এখন থেকে একভাবে কাজ করতে হবে, এক মাস ছুটি দেবে না। তার জন্য দাদাভাই জোর করে নিয়ে গেল বলে রিয়া গেল। আর পিয়া ওই বাড়ির থেকে গিয়েছে, ওর ফোনে সেই ডিসপ্লে উড়ে গেছে, ফোন খারাপ হয়ে গেছে, তার জন্য কী কী করবে, ফোন ঠিক করতে বেরোবে। আর দাদা ভাইরা বেরোলে পিয়াও যায়, পিয়া ও দাদা ভাই সবাই যায়, আমাকেও নিয়ে যায়, আমাকে ছাড়াও যায় না। কিন্তু আমার যা শরীরটা খুব খারাপ ছিল, তার জন্য আমি যেতে পারিনি। কী করবো, আল্লাহ তোরা যা, আমি যাবো না রে মানে আজকে, তার জন্য ওরাই আজকে গেছে সবাই মিলে, আমি আর যাইনি। তোরা যা। মাথাটা সে কী শ্যাম্পু এনেছিল না, সে মাথা খেয়ে আজকে গেছিলো, চুলু চুলু সারা মাথা ঘা হয়ে গেছিলো। কালকে আবার ভালো শ্যাম্পু নিয়ে আসলো,
কে? কে?
জল নিয়ে আসলো নিচ থেকে, জল ড্রাম ছিল, জল নিয়ে আসলো। তারপরে শ্যাম্পুটা দিয়ে মাথা ঘষে মাথাটা চুলকানোটা বন্ধ হয়েছে। এখন আর মাথা চুলকাচ্ছে না, না মাথা ঘা হয়ে গেছিলো চুলকে চুলকিয়ে, এখন মাথাটা তাও ঠিক আছে। দেখো দেখছি আমি কথা বলছি, দেখছি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দেখছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাক, ওরাও চলে আসবে তত সময় পোস্ট অফিসের মধ্যে থেকে। এবার দেখো রাত্রিবেলা রাত হয়ে গেছে বলে ওদের ডেকে নিয়ে আসলাম। আজকে 11টা বেজে গেছে। চলে আয় তোরা খাবি তো বলে দেখো সব চলে আসলো। আসার পরে এখন সব খাবার বেড়ে দেবো এখন এক এক করে, এক একজনকে সব খাবার, কে কী খায় দেখি আগে। ওর বাবা কী খাবে, ওর বাবা তো ইয়ে খাবেই না, বিরিয়ানি খাবেই না। বিরিয়ানিটা যদি খায় তো সরব একটু খাবে, আর রিয়া একটু পূজা একটু খাবে। দেখি সবাইকে দেবো। পূজাকে বললাম পূজা তুই গুছা বাবা। পূজাও বেড়ে বাড়তে শুরু করে দিয়েছে। পূজা নিয়ে বসে বসে পড়েছে, বসে পড়ে সবাইকে আবার খেতে দিয়ে দেবে। আমি সব নিচে নামিয়ে দিয়ে দেবো, পূজা খেতে দিয়ে দেবে। আর সব তো এক এক করে দিয়ে দেবো না, তার জন্য দেবো এক এক করে দেবো। বাবাকেও দিয়ে দিচ্ছি, বাবা ভাত খাচ্ছে দেখো, বাবা ভাত খাওয়া পিটা হয়ে গেছে, আর ওরা খায়নি এখনও, ওদের খেতে দিয়ে দিয়েছি, ওরা আবার খেয়ে নেবে। তো আমরা সবাই মিলে খেয়ে দিয়ে তো চলে এসেছি। রিয়া দেখো এখন পড়তে বসেছিস তুই? এখন মানুষ ঘুমোবে 11টা 11:30 বাজে, এখন পড়া দেখাচ্ছে দেখো।
আমি কি করব?
পড়া মুখস্থ হয়নি?
আমি কখন পড়তে বসেছি?
ওই ঘরে উঠে ওর 6টায় পড়তে, 6টায় উঠবি ঘুমের থেকে উঠে 6টার থেকে 7টা পর্যন্ত পড়ে তারপর পড়তে যাবি। যা ওঠ, সব ওই ঘরে যা পড়ার মধ্যে পড়বি, যা যা 6টায় উঠবি।
যা হোক তখন পড়বো।
এখন ঘুমা, ঘুমার সময় ঘুমাবি।
ওটা চার্জ নেই, অ্যালার্ম দিতে হবে, ঠিক আছে?
অ্যালার্ম দিবি, ওখানে আমি চার্জ দিয়ে দিয়েছি একটুখানি, আবার দিচ্ছি। অ্যালার্ম দিবি, এখন শুবি, ভোর 6টার সময় উঠে 1 ঘন্টা পড়া মুখস্থ করে পড়তে যাবো।
আমি একটা কোর্স
ওঠ, উঠে পড়, উঠে পড়, উঠে পড়।
বুঝেছো?
দেখো সবাই মিলে এখানে বসে রয়েছি, চলে এসেছি আজকে আমরা খেয়ে দিয়ে 11:30 বাজে, চলো 11:15 বাজে এখন।
আমি একটা কোর্স করতে হবে অনলাইনে, ফুল ফর্ম হাত
দেখো এখন 11:15 বাজে, আমরা সবাই শুয়ে পড়বো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খেয়ে দিয়ে সব চলে এলাম। আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।